সত্যি দেখতে খুব ভালো লাগছে, প্রত্যেকে একই রকম পোশাক পরে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। দেখুন সবাই কিভাবে জল ঢালছে, সত্যি এক অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছি। সবাই এখানে বড় বড় ঘোড়া ঘোড়া করে কিন্তু জল ঢালছেন শিব শম্ভুর উদ্দেশ্যে। জয় শিব শম্ভু। খুবই উৎসাহ মানুষদের মধ্যে দেখতে পাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি সহেলি, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি পৌঁছে গেছি নাকাশ গ্রামে। দেখাবো আপনাদের বিখ্যাত নাকাশ গ্রামের শ্রাবণ মাসের শেষ সোমবার বাবার মাথায় জল ঢালা কিভাবে হয়, কিভাবে হয় এখানে শিবের আরাধনা, কেন বা আসে এখানে মানুষ এত। সঙ্গে থাকুন, দেখতে পাবেন অনেক অজানা তথ্য এবং জানতে পারবেন এই মন্দিরের অনেক ঘটনা। আমি এখন দাঁড়িয়ে আছি একদম কুশকর্ণিকা নদীর ধারে। এখান থেকে কিন্তু জল তুলে নাকাশ মন্দিরে নিয়ে যাওয়া হয় বাবা মাথায় জল ঢালার জন্য। দেখুন সবাই এখানে নদীতে চান করছে এবং এখান থেকে কিন্তু মহিলা এবং পুরুষ সবাই কিন্তু জল তুলছে বাবা নাকাশের কাছে কিন্তু জল দেওয়ার জন্য। সত্যি খুব ভালো লাগছে যে মানুষ কত আনন্দ করে ভোলা মহেশ্বরকে প্রার্থনা করার জন্য প্রস্তুতি পর্ব করছে। আমি এখন দাঁড়িয়ে আছি মা মঙ্গলচণ্ডী মন্দিরের নাকাশের মন্দিরের একদম সামনে এবং কথা বলে নেবো এখানকার কমিটি মেম্বারদের কাছ থেকে কি ইতিহাস এই মন্দিরের, কেন এত লোক আসেন দূর দূর থেকে নাকাশ মন্দিরে শ্রাবণ মাসের শেষ সোমবারে জল ঢালার জন্য। শুনে নেব কি এমন আছে এই মন্দিরের মাহাত্ম্য ওনাদের কাছ থেকে।
জয় দেবাদিদেব মহাদেব, জয় মা মঙ্গলচণ্ডী, জয় বজরংবালি। এখানে আমাদের পূজা হয়ে থাকে, নিত্য পূজা। সেই নিত্য পূজা আমাদের আজকে যে দেবাদিদেব মহাদেবের মানে জল ঢালা বা স্নান যাত্রা হচ্ছে, সেটা আমাদের শ্রাবণ মাসের শেষ সোমবার। প্রতি সোমবারে আমাদের জল ঢালা হয়, যেভাবে করা হয়। আর শেষ সোমবারে আমাদের বিশেষ একটা ব্যবস্থা থাকে, প্রায় 5000 লোকের এখানে সমাগম হয়, 1000 ভক্ত এখানে প্রায় আসে। সেই 5000 ভক্ত আমরা প্রতি বছর দেখছি। সেই 5000 ভক্তের প্রসাদের আমরা ব্যবস্থা করে থাকি। মন্দির কমিটি, পূজা কমিটি ও নাকাশবৃন্দের সমস্ত সদস্য মিলে আমরা এই অনুষ্ঠানটাকে পরিচালনা করি এবং যাতে সুষ্ঠুভাবে পরিচালনা হয় সেটার দিকে আমরা নজর রেখে শেষ পর্যন্ত আমরা এখানে থেকে সেটা করে থাকি। আর কি।
কি এমন আছে, মানে সবাই রাজনগর ব্লকে তো অনেক অনেক মন্দির আছে, নাকাশ মন্দিরে সবাই কেন আসে, কি এমন আছে এখানে,
হ্যাঁ, নাকাশের মন্দিরে আমাদের প্রথম থেকে যে পুজো অনুষ্ঠান, শিবের প্রতিবারে জল ঢালার যে একটা প্রথম থেকে আমরা র্যালি করে জল করতাম, কিন্তু এখন একটু ইয়ের জন্য আমাদের র্যালিটা হয় না, কিন্তু আমরা প্রচুর লোক সমাগম করতে পারি এখানে নাকাশের শিবন মাতায় প্রতি বছর।
শিবের মাহাত্ম্যটা কি এখানে?
মা মঙ্গলচণ্ডীর পুজো, দুর্গা পুজো আমরা সঠিকভাবে হয় এখানে। তারপর বজরংবালির পুজো হয়, তারপরে আমাদের শিব চতুর্দশী হয়, শিবের যে চতুর্দশী সবাই আসে, যে জানে নাকাশে সমস্ত ভক্তবৃন্দ আমরা এখানে যাব। এইটাই একটা শিবের মাহাত্ম্য। যারা অনেক কিছু মানসিক করেন বা সেই সব সমস্ত তাদের ইচ্ছা পূরণ হয়, তাই এত ভিড়। ইচ্ছাটা তাদের পূরণ হয় ভক্তদের, হ্যাঁ,
তাহলে সবাই যারা এখানে আসেন প্রত্যেকে এবার সঞ্জীব বাবুর কাছ থেকে শুনে নেব যে এখানে যে কমিটির মেম্বারদের কাছ থেকে উনি কি বার্তা দেবেন সারা গ্রামবাসীকে, আরো আসার জন্য কি বার্তা দেবেন?
আমাদের এই উৎসব একটা মহা উৎসব পরিণত হয়েছে রাজনগর ব্লকের মধ্যে। শুধু ঝাড়খণ্ড, হরসুর ব্লক, দুবরাজপুর ব্লক থেকে প্রচুর লোকজনের জমায়েত হয়। আমাদের এই মন্দিরে সারা বছরই উৎসব লেগে থাকে। প্রতিদিন নিত্য হরিনাম সংকীর্তন হয়। বৈশাখ মাসে এক মাস ধরে নাম সংকীর্তন হয় এবং সমস্ত ভক্তদেরকে প্রসাদ এখানে পাওয়া হয় এবং আজকের যে জল ঢালার পরে যত ভক্তবৃন্দ এসেছে তাদেরকে প্রসাদ দেওয়া হচ্ছে এবং তাদের তৃষ্ণার্ত তাদেরকে পানীয় দিয়ে তাদের তৃষ্ণার্ত নিবারণ করা হচ্ছে এবং প্রচুর ভক্ত, প্রচুর সমাগম তারা এখানে আসেন।
দেওয়া হয়।
হ্যাঁ, আমরা মায়ের কাছে প্রার্থনা করব যেন সবাই মঙ্গল থাকুক, সবার মঙ্গল হোক।
হ্যাঁ, সবাই ভালো থাকুক।
শুধু রাজনগর নয়, রাজনগর সারা বাংলা, সারা দেশ সুখে শান্তিতে সমৃদ্ধিতে ভরে উঠুক, এটা আমরা আজকে দেবদেব মহাদেবকে প্রার্থনা করব। হ্যাঁ,
এটা হলো সেই জায়গা যেখানে সকল ভক্তদের জন্য প্রসাদ বিতরণ করা হচ্ছে নাকাশ মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে। যা সত্যি খুব সুন্দর, দৃষ্টান্তমূলক। মঙ্গলচণ্ডী মন্দিরের এমন একটা জায়গায় যেখানে কিন্তু তৃষ্ণার্তকে দেওয়া হচ্ছে শরবত। এখানে প্রতি বছরই দেওয়া হয়।
আমাদের এখানে প্রতি বছরই আমাদের গ্রামের ছেলেরা যারা আছে, হ্যাঁ, তারা যুবগোষ্ঠী যারা যত ভক্তরা জল ঢালতে আসে তাদেরকে সবাইকে তৃষ্ণার্ত থেকে তারা জল দিয়ে তাদেরকে ইয়ে মেটায় আর কি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি যে সবাই গ্রামের ইয়ং ছেলেরা প্রতি বছরই দেওয়া হয়।
প্রতি বছরই
এবং মানে এখন সকাল থেকে শুরু হয়েছে, এখন
সকাল থেকে চলছে, চলবে এবং যতক্ষণ পর্যন্ত যারা ভক্তরা আসবে তাদের সবাইকে তারা এই শরবত খাবে।
মানে সারাদিন যতক্ষণ না পর্যন্ত ভক্ত সমাগম শেষ হচ্ছে সবাইকে শরবত দেওয়া হবে।
হ্যাঁ, শেষ। হ্যাঁ হ্যাঁ, সব।
সত্যি খুব ভালো একটা প্রচেষ্টা, যা কিন্তু সত্যি একটা সাধুবাদ দেওয়ার মধ্যে ঘটনা। আমি এখন দাঁড়িয়ে আছি রাজনগরের নাকাশের এমন একটি জায়গায় যেখানে কিন্তু প্রশাসন থেকেও কিন্তু যথেষ্ট সহযোগিতা করা হয়। শুনে নেব সেই বক্তব্যটা এখানকার কমিটি মেম্বারদের কাছ থেকে।
আমাদের প্রতি বৎসরই মা মঙ্গলচণ্ডী মন্দিরে যে জল ঢালা অনুষ্ঠান হয় শ্রাবণ মাসের শেষ সোমবার, আমরা রাজনগর থানা থেকে এবং রাজনগর ব্লক যে স্বাস্থ্যকেন্দ্র সেখান থেকে আমরা প্রশাসনিকভাবে সব রকম সহযোগিতা পাই এবং ওনারা খুবই সহযোগিতা করেন এবং সারাদিন আজকে এখানে ওনারা উপস্থিত থেকে যাতে কোনো শান্তি বিঘ্ন না হয় তার জন্য আমরা রাজনগর থানার পক্ষ থেকে আমরা সব রকম সহযোগিতা পেয়ে থাকি প্রতি বছর।
মন্দিরে যাওয়ার জন্য এমন এক র্যালির সামনে দেখতে পাচ্ছি এখানে মহাদেবকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। সবাই তোমরা কোন গ্রামে?
এই কারণ গদরেজা।
গড়দুর্গা। তোমরা সবাই, আচ্ছা সবাই কি তাহলে এখানে মানে জল নিলে কি এখান থেকে জল ভদ্রকালী মন্দির থেকে জল নিলে নাকি? তোমরা কোথায় যাওয়া হচ্ছে এখন? নাকাশে।
আকাশ
প্রতি বছর তোমরা এরকম করো? একটু জোরে বলো দেখি, joy bholenath. সবাইকে অনেক ধন্যবাদ।
চলে যাও, চলে যাও,
এখন আবার একটা র্যালি দেখতে পাচ্ছি, র্যালি দূরে রয়েছে।
আরে চলে যাও, চলে যাও, আরে তোরা বোম বোম চলে যাও, বোম বোম কর, বোম বোম কর।
দেখতে সত্যি খুব ভালো লাগছে প্রতিটা ভক্ত কিভাবে র্যালির মাধ্যমে আসছে বাবার উদ্দেশ্যে জল ঢালার জন্য। কি ভারী ভারী ঘোড়া নিয়ে দেখুন সবাই কিভাবে আসছে।
অপূর্ব লাগছে, অপূর্ব দৃশ্য আমার চোখের সামনে দেখতে পাচ্ছি। দেখুন সবাই কিভাবে জল ঢালছে, সত্যি এক অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছি। সবাই এখানে বড় বড় ঘোড়া ঘোড়া করে কিন্তু জল ঢালছেন শিব শম্ভুর উদ্দেশ্যে। জয় শিব শম্ভু। ছোট বাচ্চারা পর্যন্ত এখানে র্যালিতে যাচ্ছে, দেখতে সত্যি ভীষণ ভালো লাগছে। যে যেমন ভাবে পারছে কিন্তু ভগবান শিবকে স্মরণ করার জন্য চলেছে নাকাশ গ্রামে বাবার মাথায় জল ঢালার জন্য। কেমন লাগলো শ্রাবণ মাসের শেষ সোমবার জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই সহেলি মিত্রকে ফলো করে দিন, পাবেন অনেক অজানা সন্ধান।